মৃত্যু কোনো যুক্তি মানে না। গত 29শে অক্টোবর ব্যাঙ্গালোরের জনপ্রিয় অভিনেতা, সঙ্গীতশিল্পী এবং টেলিভিশন প্রেজেন্টার পুনিত রাজকুমার মাত্র 46 বছর বয়সে মারা যান। মারা যাবার পর প্রখ্যাত কার্ডিওভাস্কুলার স্পেশালিস্ট ডক্টর দেবি সেটি একটি সবিস্তার বিবৃতি দিয়েছিলেন। পছন্দ হয়েছে খুব, তাই চিন্তা করলাম আপনাদের উদ্দেশ্যে এই পোস্টটি শেয়ার করা উচিত। তাই তার বিবৃতির একটি বাংলা অনুবাদ আপনাদের জন্য প্রকাশ করছি। ডক্টর দেবি সেটি লিখেছেন, গত কয়েক বছরে আমার 8-9 জন প্রিয় পরিচিত জন এবং কিছু সেলিব্রিটিকে চিরতরে হারিয়েছি। তারা 40-এর ঘরে ছিলেন এবং শারীরিকভাবে ফিট থাকার অতিরিক্ত চেষ্টার কারণে তারা মারা গেছেন। দুর্ভাগ্য হলো তারা শুধু দেখতেই ছিলেন সুঠাম, সিক্স প্যাক বা এরকম। সুনীত সে তালিকায় যুক্ত হলেন। জীবনে যা কিছু হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মধ্যপন্থা অবলম্বন করা। জিরো ফিগার বা 100-র বাড়াবাড়ি কোনোটাই ঠিক না। প্রতিদিন মাঝারি পরিমাণ ব্যায়াম দরকার, 20 মিনিটের মতো। সব কিছুই খেতে হবে, কোনো বিষাক্ততা অপসারণের দরকার নেই, কোনো কিটো ডায়েট দরকার নেই। আপনার পূর্বসূরীরা যা খেতেন সব খান। আপনার শহরে পাওয়া যায় এমন সব স্থানীয় এবং মৌসুমি খাবার আপনার খাওয়া উচিত, তবে অল্প পরিমাণে। বিদেশি কিউট ফল, ক্যাল বা জলপাই তেলের দরকার নেই। 7 ঘন্টার নিবিড় ঘুম চাই। শরীরের চাহিদা পূরণ প্রয়োজন, সেটা স্টেরয়েড বা ক্ষমতাবর্ধক ড্রাগের মাধ্যমে হওয়া চলবে না। বেড়ে ওঠার সময় যা খেয়েছেন সবই খান, তবে অল্প পরিমাণে। 20-30 মিনিট হালকা ব্যায়াম করুন আর একটু হাঁটুন নিয়মিত। আপনারা কি বুঝতে পারছেন আমার বার্তা? কিছুই না, শুধু মধ্যপন্থা। দিনে কিছু সময় নীরব ধ্যান যোগ করুন রুটিনে। মুসলিমদের জন্য নামাজ পড়ার মধ্যে দিয়ে এই কাজটি চমৎকারভাবে হয়ে যায়। একটা খুব জরুরি বিষয় হলো শরীরের ভাষা শোনা, বোঝা এবং শরীরকে গুরুত্ব দেয়া দরকার। বুঝতে হবে নিজের শরীর নিজের দায়িত্বে। 40 বছরের পর বেশ কিছু শরীরবৃত্তীয় পরিবর্তন শুরু হয়। 50-এর পর আরও বেশি, 60-এর পর শরীর শিথিল হতে থাকে, 70-এর পর বদ্ধ হতে থাকে।
80-র পর প্রতিটি বছর হলো বোনাস। তাই 60 মানে নতুন করে 40 বা বয়স হলো কেবলই একটি সংখ্যা, এসব কথা বলা বন্ধ করুন। এগুলো ঠিক কথা নয়। 40 বা 50 পরবর্তী সময়ে আপনার স্বাস্থ্য অটুট থাকলে কৃতজ্ঞতা অনুভব করুন, কিন্তু কাজের গতি একটু কমান যাতে হৃৎপিণ্ডের গতি বহাল থাকে। দয়া করে বোঝার চেষ্টা করুন, অবসরের সময় নির্ধারণের যৌক্তিক কারণ আছে। এ সময় আপনার শরীর আর মন যে চাপ বইতে পারত, এখন আর ততটা পারবে না। ব্যাহত চমৎকার আছে, ধন্যবাদ আপনার জিনকে, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের আভ্যন্তরীণ ক্ষয় তো হচ্ছেই। সুখী সুন্দর হন, বাহ্যিকভাবে নয়, অন্তর্গতভাবে সুখী হন। সার কথা হলো, 6টি নির্দেশনা মেনে চলুন। 20 মিনিট হালকা ব্যায়াম করুন, নিয়ম মতো হাঁটা, 7 ঘন্টা নিবিড় ঘুম যাওয়া, নিয়মিত নামাজ পড়া অথবা কিছু সময় ধ্যান, সব খাবারই খাওয়া কম পরিমাণে, শরীরের কথা শোনা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া। সুখী থাকুন, সুন্দর থাকুন।